জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব, কেউ যদি অন্তিমকালে মানে মৃত্যুকালে কৃষ্ণ নাম স্মরণ করে তাহলে কি তার কল্যাণ লাভ হবে? তো এখন প্রশ্ন হতে পারে যে যে ব্যক্তি সারা জীবন সাধন ভজন করেনি, সর্বদা ভগবানে বিমুখ থেকেছে, তার জীবনের অন্তিমকালে কিভাবে শ্রীকৃষ্ণ স্মরণ হবে এবং কি করে তার কল্যাণ লাভ হবে? এর উত্তর হলো, যদি অন্তিমকালে তার উপর ভগবানের কোনো বিশেষ কৃপা হয় বা কোনো সাধু মহাত্মার দর্শন লাভ হয়, তাহলে তার শ্রীকৃষ্ণ স্মরণ হয়ে কল্যাণ সাধন হবে। তার কল্যাণের উদ্দেশ্য কোনো সাধক তাকে ভগবত নাম, লীলাচরিত, গীতাপাঠ ইত্যাদি শ্রবণ করায় বা পদকীর্তন করে শোনায়, সেক্ষেত্রে তার শ্রীকৃষ্ণ স্মরণ হয়ে কল্যাণ সাধিত হয়। যদি মরণাপন্ন ব্যক্তির ভগবদ্গীতার প্রতি আগ্রহ থাকে, তাহলে তাকে গীতার অষ্টম অধ্যায় শোনানো উচিত, কারণ এই অধ্যায়ে জীবের সদ্গতির বর্ণনা বিশেষভাবে করা হয়েছে। এটি শুনলে তার ভগবানের স্মৃতি ফিরে আসে, কারণ প্রকৃতপক্ষে ভগবানের অংশ হওয়ায় জীবের পরমাত্মার সঙ্গে স্বাভাবিকভাবে সম্পর্ক থাকেই। যদি অযোধ্যা, মথুরা, হরিদ্বার, কাশী, বৃন্দাবন ইত্যাদি কোনো তীর্থস্থানে কারো মৃত্যু ঘটে, তাহলে সেই তীর্থস্থানের প্রভাবে তার ভগবানের স্মৃতি জাগ্রত হয়। এইরূপ যে স্থানে ভগবানের নাম, জপ, কীর্তন কথা, সৎসঙ্গ ইত্যাদি হয়, সেই স্থানে কারো মৃত্যু হলে সেখানকার পবিত্র পরিবেশের প্রভাবে তার ভগবানের স্মরণ হতে পারে। যদি মৃত্যুকালে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হয়, তখন মরণাপন্ন ব্যক্তি ভীত হয়ে ভগবানের স্মরণ করতে পারে। আর যদি দেহত্যাগের সময় দেহ, আত্মীয় স্বজন, অর্থ ইত্যাদি জাগতিক ভাব বা মায়া মমতা মুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সঁপে দেয়, হে প্রভু, তুমি ছাড়া আমার আর কেউ নেই, শুধু তুমিই আমার, তাতেও ভগবানের কৃপায় তার কল্যাণ সাধিত হয়। তেমনই কোনো কারণে কারো যদি হঠাৎ নিজ কল্যাণের ইচ্ছা জাগ্রত হয় এবং ভগবানের শরণাপন্ন হয়, তাহলেও তার কল্যাণ হয়ে থাকে। আবার কোনো সাধক যদি কোনো প্রাণী বা জীবজন্তুর মৃত্যুকালে এর কল্যাণ হোক এই ভাব নিয়ে তাকে ভগবত নাম শোনান, তবে সেই ভগবত নামের প্রভাবে সেই প্রাণীটির কল্যাণ সাধিত হয়। শাস্ত্রাদিতে সাধু মহাপুরুষদের প্রভাবের নানা চমৎকারী কথা শোনা যায় যে যদি কোনো সাধু মহাত্মা কোনো মরণাপন্ন ব্যক্তির প্রতি দৃষ্টিপাত করেন অথবা তার মৃতদেহ দেখেন বা তার চিতার ধোঁয়া বা ভস্ম দেখেন, তাহলে ওই ব্যক্তির কল্যাণ হয়। এখন কেউ হয়তো ভাবতে পারেন, তবে তো বেশ, শাস্ত্রে যখন বলেছে মৃত্যুকালে আমি যদি krishna চিন্তা করি তাহলে আমি ভগবদ্ধামে ফিরে যেতে পারবো, তাহলে এটি যখন মৃত্যুকালের ব্যাপার, এখন তা নিয়ে দুশ্চিন্তা করে লাভ কী? এখন মন যা চায় তেমনি খুশি মতো ভোগবিলাসের মাধ্যমে জীবন উপভোগ করি। যখন মৃত্যুর সময় আসবে তখন আমি দ্রুত krishna মনে নিবিষ্ট করব, ফলস্বরূপ ভগবদ্ধামে ফিরে যাব। এইভাবে আমি উভয় জগতেরই পূর্ণ স্বাদ গ্রহণ করতে পারব। সেই সব মানুষ এই রকম চিন্তা করেন, তারা নিজেদেরকে ভগবান শ্রীকৃষ্ণের থেকেও বুদ্ধিমান মনে করেন, কিন্তু শ্রীকৃষ্ণকে প্রতারণা করা সম্ভব নয়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন যে তিনি হলেন সমস্ত ছলনাকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণকে প্রতারিত করার সাধ্যি কার আছে? যে ব্যক্তি আজীবন জড় বিষয়াসক্ত থাকে, সে মৃত্যুকালে কখনো মনকে শ্রীকৃষ্ণে নিবদ্ধ করতে পারে না, এমনকি চেষ্টা করলেও নয়। যে ছাত্র পরীক্ষার জন্য সারা বছর কোনো রকম প্রস্তুতি গ্রহণ করেনি, তার পক্ষে স্টার নম্বর পাওয়া কি সম্ভব? প্রকৃতপক্ষে মৃত্যুর সময়ে শ্রীকৃষ্ণকে চিন্তা করার আমাদের কোনো সামর্থ্য নেই, কেননা মৃত্যু এক অত্যন্ত মর্মন্তুদ যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। আমরা যদি স্বাভাবিক অবস্থায় অবিরাম krishna স্মরণ করতে সক্ষম না হই, তাহলে আমরা কি করে ভাবতে পারি যে মৃত্যুর মতো জীবনের সবচেয়ে বেদনাদায়ক বিয়োগান্তক মুহূর্তে আমরা শ্রীকৃষ্ণের চিন্তায় মন নিবিষ্ট রাখতে পারব? তা এক প্রকার অসম্ভব। কেবল শ্রীকৃষ্ণই এই অসম্ভবকে সম্ভব করতে পারেন আমাদের প্রতি অনুগ্রহ করে। তার সেবা করার ফলে আমাদের অন্তরের ভক্তিভাব দর্শন করে যদি তিনি প্রীত হন, তাহলে মৃত্যু অত্যাসন্ন হলে তিনি আমাদের অনুগ্রহ করেন, আর তার কৃপা প্রভাবে আমরা ওই চরম সময়েও তার চিন্তায় মনোনিবেশ সমর্থ হই। সুতরাং আমাদের কর্তব্য হচ্ছে পারমার্থিক জীবনের সমস্ত বাধা বিঘ্ন প্রতিবন্ধকতা সহ্য করেও নিরন্তর হরে krishna মহামন্ত্র জপ করে যাওয়া, যাতে জীবনান্তে আমরা krishna ভাবনামৃতের পূর্ণ ফল লাভ করতে পারি। হরে krishna মহামন্ত্রটি হল হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুতরাং যে ব্যক্তি সারা জীবনে সাধন ভজন করেনি, সর্বদা ভগবানে বিমুখ থেকেছে, তার জীবনের অন্তিমকালে শ্রীকৃষ্ণ স্মরণ অসম্ভব। সমস্ত ঘটনাবলী যদির ওপর নির্ভর।
মৃত্যু যন্ত্রণা হলো 40,000 বিষাক্ত বিছা কামড়ানোর সমান। একটা বিছার কামড় মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে, সেখানে 40,000 বিছার কামড় অসহনীয় যন্ত্রণা, শরীরে তীব্র জ্বলন অনুভব করতে পারা, সেই সময় ভগবানের স্মরণ অসম্ভব, অকল্পনীয়। তাহলে জেনে নিতে হয় মৃত্যুর স্বাদ কেমন, কীরূপের যন্ত্রণা। এই মৃত্যুর স্বাদ কেমন বা এর যন্ত্রণা কীরূপ, এই নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম, বা আজকের আলোচনা এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, সবাই ভালো থাকুন।